শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা যে ভিডিওটা দেখলেন, বাট এটা হচ্ছে সৌদি আরবের ভিডিও। তো এই ভিডিওগুলো দেখে হয়তো কারো ভালো লাগার কথা না, বাট কি আর কথা বলবো, বলার কিছু ভাষা নেই। ভিডিওগুলো দেখেই শরীর লোম ঘুরে দাঁড়িয়ে যায়, বা যেরকম আমার লাগে হয়তো সবারই বোধহয় এরকমই লাগতেছে, আমার যেটা ধারণা বা বিশ্বাস। তো সবাই দোয়া করবেন এনাদের জন্য, সবাই যাতে ভালো থাকে। তো এরকম ঘূর্ণিঝড় বাতাস হয়তো মরু দেশে দুবাইয়ে বা আগে পরে হয়েছে কি না আমার জানা নাই, বাট আমি যেরকম শুনলাম বা যেরকম জানি আগে পরে এরকম কিছু ঘটে নাই, বা সত্তর বছর আগে এরকম কিছু একবার হয়েছিল, বাট ইদানিং সত্তর বছর পার হয়ে গেলো এরকম কিছু হয়নি। তো আল্লাহ জানে কিসের জন্য এরকম হয়েছে, বাট আমরা আল্লাহর কাছে দোয়া করবো নামাজ পড়ে, যাতে দ্রুত এই বজ্রপাত যাতে বন্ধ হয়ে যায়, বৃষ্টি শিলা বৃষ্টি যাতে বন্ধ হয়ে যায়, বাতাস যাতে বন্ধ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।